24টি আম গাছ, 56টি আপেল গাছ এবং 72টি কমলা গাছ সারিবদ্ধভাবে লাগাতে হবে যাতে প্রতিটি সারিতে একটি মাত্র জাতের একই সংখ্যক গাছ থাকে। তাহলে উপরে উল্লিখিত যে টোটাল গাছগুলি আছে এমনভাবে রোপণ করতে হবে তাহলে ন্যূনতম যে সারির সংখ্যা সেটা কত হবে। তো এই অঙ্কটা আমাদের যদি এই কথাটা বলা না থাকতো, দেখো প্রতিটি সারিতে একই মাত্র বা একটি মাত্র জাতের গাছ লাগাতে হবে, যে এই যে সারিটা আছে সেইখানে আমরা শুধুমাত্র আম গাছ লাগাবো তো আম গাছই লাগাবো, এইখানে অন্য কোনো জাতের গাছ ঢোকাবো না। তারপর এইখানে আমরা যদি আপেল লাগাই তাহলে এই সারিটাতে আমরা আপেলই লাগাবো, সেইখানে অন্য কোনো গাছ ঢোকাবো না। একই রকমভাবে এই থার্ড নম্বর সারিতে যদি আমরা অরেঞ্জ গাছ লাগাই তাহলে সেইখানে আমরা শুধুমাত্র অরেঞ্জ গাছই লাগাবো, অন্য কোনো গাছ লাগাবো না। এই যে কন্ডিশনটা এখানে দেওয়া আছে সেই জন্য আমাদের অঙ্কটা একটু আলাদা হবে। যদি এই কন্ডিশনটা দেওয়া না থাকতো তাহলে আমরা কি করতাম, প্রত্যেকটা যে গাছের সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যাগুলোকে আমরা এইচএফ বা গসাগু বার করতাম। গসাগু বার করে আমরা টোটাল নাম্বার অফ গাছকে সেই গসাগু দিয়ে ডিভাইড করলেই, সেই গসাগু করলে আমরা প্রত্যেকটা ন্যূনতম সারির সংখ্যা পেয়ে যেতাম গসাগু করলে শুধুমাত্র। কিন্তু এখানে যেহেতু বলেছে একটা সারিতে শুধুমাত্র একটি জাতের গাছ লাগানো যাবে, তার জন্য আমরা কি করব, প্রথমে এই তিনটে যে গাছের সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যাগুলোকে আমরা এইচএফ করব। এইচএফ করার পরে টোটাল নাম্বার অফ গাছ যেটা আছে সেইটাকে আমরা সেই এইচএফ দিয়ে ডিভাইড করব। যেমন এখানে যদি আমরা 24কে লিখি 8 গুণিত 3, 56কে লিখি 8 গুণিত 7, 72কে যদি লিখি 8 গুণিত 9, তাহলে এইটা হচ্ছে আমাদের 8 হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, তার মানে এদের এইচএফ বা গসাগু হবে 8। এবার আমরা দেখব যে এইচএফ যখন 8 পেলাম তখন একই জাতের গাছ আমাদের লাগানো হবে কতটা, 8টা। এমন 8টা 8টা করে আমরা একই জাতের গাছ লাগাতে পারি। একটা সারিতে যদি আম গাছ লাগাই তাহলে সেখানে 8টা লাগাবো, তারপরে সারিতে যদি আমরা অরেঞ্জ গাছ লাগাই তাহলে সেইখানে 8টা লাগাবো, এরকম করে আমাদের ব্যাপারটা চলছে। এবার আমাদের টোটাল গাছ কটা আছে সেইটা দেখব। তাহলে টোটাল গাছ হচ্ছে 24 প্লাস 56 প্লাস হচ্ছে 72 ডিভাইডেড বাই 8। তাহলে এইখানে আমাদের হচ্ছে টোটাল এমন সারি পাবো বা ন্যূনতম সংখ্যক সারি পাবো যেখানে হচ্ছে আমাদের একটি সারিতে শুধুমাত্র একটি জাতের গাছই থাকবে। তাহলে এখানে আমরা যদি অ্যাড করি তাহলে এখানে পাবো 2 5 1 ডিভাইডেড বাই 8, তাহলে এইটা আমরা পাবো হচ্ছে 8 19। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 3 হয়ে যাবে সঠিক উত্তর।